আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে জব সার্কুলার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। Job Circular University নিয়মিত বিভিন্ন পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি তথ্যগুলো আপনাদেরকে প্রদান করে। সেই অনুপাতে দেখুন, ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড ও জরিপ এর অধিদপ্তরে পেশকার পদে পদসংখ্যা ৩৭৮টি। এই ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ২৫২৪টি পদে। এই ২৫২৪টি পদে শুধু একটাই পেশকার পদে আসছে হলো ৩৭৮টি। আজ আমি ৩৭৮টি সম্পর্কে আপনি লিখিত পরীক্ষা কিভাবে পাশ করবেন এবং কি যাবতীয় তথ্য আমি শর্ট করে বলছি, আপনারা একটু দেখুন। আর অনুগ্রহপূর্বক আপনারা যদি এই শিটটা ডাউনলোড করে নিতে চান তাহলে শেষে আমি ওয়েবসাইটের নাম বলছি, সেই ওয়েবসাইটে গিয়ে এই শিটটা একবার দেখুন এবং আপনার পরীক্ষায় এইভাবে প্রস্তুতি নিতে হবে, তাহলে আপনি 100% পরীক্ষায় সাফল্য লাভ করবেন এবং আপনি পাশ করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটা পেতে পারেন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কোনো কথা নয়, আমি খুব শর্ট করে আমি বিষয়টা বলছি, আর আপনারা বিস্তারিত আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা এই ফাইলটা ডাউনলোড করে ধীর স্থিরভাবে দেখুন এবং আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমন নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে মূল কথা হচ্ছে এই পেশকার পদে ৩৭৮টি সম্পর্কে আমি শর্ট করে বলছি। দেখুন, প্রথম কথা, এখানে আপনার যোগ্যতা অনুসারে আপনি যারা আবেদন করছেন, যেহেতু এই আবেদনটা বর্তমানে শেষ হয়ে গেছে, যারা আবেদন করছেন তাদের লিখিত কিভাবে প্রস্তুতি নেবেন তাদের জন্য মূল কথা বলছি। খেয়াল করুন, আপনার এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে এই পেশকার পদের আপনার মূল পরীক্ষা মূলত যে ধাপে হবে, তিনটা ধাপে আপনার পরীক্ষা হবে। একটা হবে লিখিত পরীক্ষা হবে, একটা ব্যবহারিক কম্পিউটার বিষয় থাকবে, একটা মৌখিক। এই তিনটা বিষয়ের উপর আপনার পরীক্ষা সম্পাদন হবে। মূল হলো লিখিত পরীক্ষা। আপনার লিখিত পরীক্ষা ভালো দেওয়া মানে আপনি 95% চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর বাদ বাকি 5% আপনার অন্যান্য বিষয়ের উপর নির্ভর করবে। তার মানে আপনার লিখিত পরীক্ষায় 100% ভালো করতে হবে। এবং এটা কিভাবে পরীক্ষা প্রশ্ন আসে সব বিষয় সম্পর্কে আপনি নিচে সংক্ষিপ্ত আকারে বলছি। দেখুন, আপনাকে প্রশ্ন করা হবে এভাবে, বাংলা ব্যাকরণ থেকে আসবে এবং ইংলিশ থেকে আসবে, গণিত থেকে আসবে এবং সাধারণ জ্ঞান থেকে আসবে, এইভাবে আসবে। ব্যবহারিক কম্পিউটার দক্ষতা সম্পর্কে আপনাকে বাংলা ইংলিশ টাইপ স্পিডটা দেখাতে হবে, MS word, Excel এবং পাওয়ার পয়েন্ট ব্যবহার জানতে হবে এবং অফিস ব্যবস্থাপনা সংক্রান্ত দক্ষতা আপনার। এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে এই ব্যবহারিক পরীক্ষা সম্পাদন আপনি এখন থেকে উঠে পড়ে লাগুন। এবং মৌখিক পরীক্ষা আপনি ভাইভাতে কিভাবে পরীক্ষা দিবেন, ভাইবা কিভাবে উপস্থাপন করবেন সে বিষয়ে আমাদের এই ওয়েবসাইট সবসময় আপনাদের সাথে থাকবে, এই যে www.jobcircularuniversity.com। আর আপনারা লিখিত পরীক্ষার জন্য অবশ্যই এই ওয়েবসাইটে যে যাবতীয় মেইন মেনুতে তথ্যাবলী দেওয়া আছে একটু যাচাই বাছাই করে আমাদের এই কার্যক্রমের সাথে, লিখিত কার্যক্রমের সাথে আপনারা দয়া করে যুক্ত হন। লিখিত Written Exam এর ওয়েবসাইট www.jobwrittenuniversity.com, এই ওয়েবসাইটে গেলে আপনি যাবতীয় তথ্য সবগুলো পাবেন। আর এই শিটটা আপনি ডাউনলোড করবেন এই ওয়েবসাইটে গিয়ে www.jobcircularuniversity, এইখানে যে আপনি সার্চ বারে শুধু এই পেশকার লিখে সার্চ করলে আপনি পুরো এই ফাইলটা পাবেন। তখন ডাউনলোড করে ধীর স্থিরভাবে আপনি মনোযোগ সহকারে পাঠ করুন আপনাকে কিভাবে আগে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখুন, আপনার প্রশ্ন কাঠামো সম্পর্কে পেশকার পদের জন্য নমুনা প্রশ্ন আমি এখানে দিছি, ভালোভাবে খেয়াল করুন। লিখিত পরীক্ষা হবে আপনার 100 নম্বরের ভিতর, বাংলা থাকবে 25, আর এইরকম প্রশ্ন থাকবে যেমন নিচের বাক্যটি যথাযথ ক্রিয়া পূরণ করুন, তার মানে এই যে তারা গতকাল দেশ গিয়েছিল, এইরকম প্রশ্ন থাকবে আপনার 3টা, আপনার এর সঠিক উত্তর দিতে হবে। বাংলা ব্যাকরণে 5টি সংশোধনী থাকবে, 5 লিখতে হবে এবং পরিশ্রমের গুরুত্ব বিষয়ে 100 নম্বরের রচনা, তার মানে একটা রচনা লিখতে হবে আপনার যে কোনো বিষয়, আমি জাস্ট একটা পরিশ্রমের গুরুত্ব দিয়ে দিয়েছি। আর একটি আবেদনপত্র আপনার লিখতে হবে, তার মার্ক থাকবে কত 7, এই 7 10 5 3 এই সব মিলে আপনার হলো এই 25 নম্বরের ভিতর বাংলা এভাবে উত্তর করতে হবে। এবং আপনার এইগুলো সঠিকভাবে উত্তর করে না হলে আপনি রিটেন পরীক্ষা পাশ করা খুব দুরূহ হবে। এই রিটেন পরীক্ষা শতকরায় খুব কম সংখ্যক লোক পাশ করে, তাই আপনাকে আগেই রিটেন পরীক্ষার জন্য খুব প্রস্তুতি নিতে হবে। ইংলিশে এইভাবে আসে, আপনার ফিল ইন the blank সম্পর্কে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসবে, প্রিপোজিশন সম্পর্কে আমি দুর্দান্ত শিট দেবো, ট্রান্সলেট আসবে আপনার এই যে ইংলিশে করতে হবে এবং এই ট্রান্সলেটগুলো কিভাবে করবেন সব বিষয় বিস্তারিত আপনি শিট পাবেন। এই জব রিটেন ইউনিভার্সিটি আপনি গিয়ে এই জব রিটেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে যে যে বিষয় আপনি শিট চান সার্চ বারে শুধু লিখে সার্চ করলে আপনার প্রতিটা বিষয় আলাদা আলাদা শিট পাবেন আপনি, এবং খুব দ্রুতই আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন। এবং আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে 100 ওয়ার্ডের, এমন একটা প্যারাগ্রাফ আপনাকে দেবো, একটা প্যারাগ্রাফে আপনি বাংলাদেশের যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবেন, সেই থিওরিটাও আপনাকে প্রদান করবে এই জব রিটেন ইউনিভার্সিটি। মূলত এই Job Circular University আন্ডারে এই জব রিটেন ইউনিভার্সিটি এবং জব এমসিকিউ ইউনিভার্সিটি এগুলো পরিচালনা করছে গবেষক টিমগুলো। তাহলে আপনারা আমাদের সাথেই যুক্ত হন। এবং দেখুন এরপরে আপনার গণিতে 20 নম্বর থাকবে, আপনাকে এভাবে প্রশ্ন আসবে, অর্থাৎ এই ঐকিক নিয়মে প্রশ্ন আসবে, শতকরা আসবে, মুনাফা থেকে আসবে, তারপরে আপনাকে বিভিন্ন মান নির্ণয় ক্ষেত্রে অনুপাতের অঙ্ক আসবে, ত্রিভুজ সম্পর্কে আসবে, আপনাকে ঠিক এইভাবে শিট আকারে দেওয়া হবে এবং আপনি সবগুলো পাবেন ইনশাআল্লাহ। এবং সাধারণ জ্ঞানে আপনি অসাধারণ কিছু তথ্য পাবেন এবং সব বিষয়ে আপনাকে দেওয়া হবে, এইভাবে প্রশ্ন করা হবে, এই যে প্রতিটা বিষয়ে মার্ক দেওয়া থাকবে এরকম আপনাকে দেখে দেখে খুব তড়িৎ গতিতে সময় দেখে নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার সব প্রশ্নের উত্তর করতে হবে। এবং দেখুন ব্যবহারিক কম্পিউটার দক্ষতা হলো 50 নাম্বার, আপনার এলো লিখিত পরীক্ষার 100 নম্বরের ভিতরে এই বাংলা ইংলিশ, ঠিক আছে, এই বাদ বাকিগুলো দিয়ে আপনাকে 50 নম্বরের ভিতর ইয়ে করবে, আর ব্যবহারিক আপনাকে 50 নম্বরে দিতে হবে। সেইটা দেখুন এই যে টাইপিং পরীক্ষা 15 নাম্বার থাকবে, আপনার বাংলা টাইপিং সংক্রান্ত আপনাকে দিবে, ইংলিশ টাইপিং সম্পর্কে একটা প্যাসেজ দেবে, সেটা আপনি লিখবেন। এগুলো আপনার যখন ব্যবহারিক পরীক্ষা নেবেন, যারা রিটেন পরীক্ষায় মোটামুটি পাশ করবেন তাদেরকে এই ব্যবহারিক পরীক্ষায় নিয়ে যাবে। এখান থেকে আবার যাচাই বাছাই করে মৌলিক করে, তার মানে আপনাকে এই রিটেন পরীক্ষা হলো গুরুত্বপূর্ণ, এইটা আপনাকে পাশ করতেই হবে যেমনই হোক। তাহলে এই বিষয়টা, এই যে MS ওয়ার্ডের কাজ, MS Excel এর কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, এগুলো আপনাকে জানতে হবে। এবং এই সম্পর্কে দেখুন এই বাংলা প্রশ্ন যে উত্তর করা হয়েছে, উত্তরমালা দেওয়া আছে, এখানে প্রশ্ন সেট একটা করে দিয়েছি। দেখুন আপনার এরকম প্রশ্ন আসবে, এরকম প্রশ্ন আসবে যে সবগুলো প্রশ্ন একটা নমুনা দেওয়া হয়েছে, এভাবে করে আপনাকে দ্রুত যেতে হবে। এবং এর উত্তরমালাও দেওয়া আছে, এই যে সঠিক উত্তর কি দেওয়া আছে, সে প্রতিদিন যায় স্কুলে এবং সঠিক উত্তর হচ্ছে যায়। এভাবে আপনাকে নমুনায় যে একটা দিয়ে আছে, এর কিভাবে কি করতে হয়, আবেদন কিভাবে লিখবেন, সব বিষয়ে সব বিস্তারে দেওয়া আছে। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই শিটটা একবার ডাউনলোড করে পাঠ করুন। এই যে গণিতে দেওয়া হচ্ছে কিভাবে অঙ্ক করবেন, এর উত্তরমালা সবকিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা এই জন্য এই শিটটা ডাউনলোড করে একবার পাঠ করুন। আর আমাদের এই কার্যক্রম সম্পর্কে সব বিস্তারে জানতে আপনি গুগলে গিয়ে আপনি এই www.jobwrittenuniversity, আপনার যেহেতু লিখিত পরীক্ষায় কার্যক্রমের সাথে আপনি দ্রুত যুক্ত হন, যুক্ত হয়ে আমাদের সাথে সব তথ্যগুলো আপনি পাবেন। আর আপনি যে কোনো শিটের জন্য আপনি এই ওয়েবসাইটে যেতে পারেন, www.allsheetjobuniversity, এখানে যাবেন। এবং এছাড়া আপনি যে কোনো সাহায্য পেতে এই চারটা ওয়েবসাইট আপনি আমাদের ব্যবহার করতে পারেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দ্রুত আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হয়ে আপনার লিখিত পরীক্ষায় সাফল্য অর্জন করুন এবং সেই সাথে আপনার দ্রুত একটা চাকরি হোক সেই প্রত্যাশা রাখি। আর আপনারা অনুগ্রহপূর্বক এই সব কিছু তথ্যগুলো পাওয়ার জন্য অনুগ্রহপূর্বক আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন, তাহলে আপনি নিত্যদিন সব বিষয় সম্পর্কে জানতে পারবেন। আর যারা এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে অন্যান্য পদে, এই যে এই 2524 এই পদের অন্যান্য পদে যা দিচ্ছেন তাদের পরীক্ষার প্রশ্ন কাঠামো কিভাবে আসবে খুব দ্রুত এক এক করে সব বিষয় এই Job Circular University team আপনাকে সব জানাবে। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের দ্রুত একটি সুন্দর চাকরি হোক এবং আপনার জীবনের সাফল্য অর্জন করুন এই প্রত্যাশা রেখেই Job Circular University আপনাকে আবার সাদর সম্ভাষণ জানিয়ে শেষ করছি। সকলে সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।